বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড বিআরইবি ও পল্লী বিদ্যুৎ সমিতির মধ্যকার বৈষম্য দূরীকরণ সহ অভিন্ন চাকরিবিধি বাস্তবায়নের দাবিতে অনির্দিষ্টকালের জন্য সারা দেশে কর্মবিরতি ঘোষণা করেছে পবিস অফিসের কর্মকর্তা ও কর্মচারীরা। এরই ধারাবাহিকতায় সপ্তম দিনের মতো কর্মবিরতি করেছে চাঁপাইনবাবগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা ও কর্মচারীরা।
বাংলাদেশে ৬১টা জেলায় ৮০টা পল্লী বিদ্যুৎ সমিতি এবং বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের মধ্যে বৈষম্য দূরীকরণের লক্ষ্যে আমরা যেসব সুবিধা থেকে বঞ্চিত, আমাদের দাবি দাওয়া নিয়ে আমরা যেসব সুবিধা থেকে বঞ্চিত হচ্ছি, এই বঞ্চিত শোষণ নিপীড়নের কারণে আমাদের আজকের এই আন্দোলন।
রবিবার সকাল থেকেই চাঁপাইনবাবগঞ্জ পৌর এলাকার নয়াগোলায় পল্লী বিদ্যুৎ সমিতি কার্যালয়ে এই কর্মবিরতি পালন করেন শতাধিক কর্মকর্তা কর্মচারী।
আমার মাতৃত্বকালীন কোনো ছুটি নাই। মাতৃত্বকালীন ছুটি যেটা বাংলাদেশ সরকার কর্তৃক 6 মাস নির্ধারিত করা হয়েছে, যেটা আমাদের মহিলাদের অধিকার, সেই মাতৃত্বকালীন ছুটি আমাদের বিনা বেতনে কাটানো হয়। আমরা মেয়েরা মাতৃত্বকালীন ছুটি কাটাতে গিয়ে আমাদের ভাবতে হয় যে আমি যে 2 মাস ঘরে থাকবো, সে 2 মাস আমি কিভাবে আমার সংসার চলবে। যেখানে আমাদের অর্থের প্রয়োজন সেই সময় আমরা বিনা বেতনে ছুটি কাটাই এবং আমরা 6 মাস সময় আমার বাচ্চাদের দিতে পারি না। আমরা 1 মাস 2 মাসের বাচ্চা রেখে আমরা অফিসে যোগদান করতে বাধ্য হই।
এ সময় তারা জানান, সম্প্রতি এসব বৈষম্য নিয়ে স্মারকলিপি দেওয়ায় পবিসের ৬ জন সহকারী মহাব্যবস্থাপককে সাময়িক বরখাস্ত করা সহ আইনের দোহাই দিয়ে শাস্তি দেওয়া হয়েছে। বিদ্যমান বৈষম্যগুলো দূর করে বেতন কাঠামো ও সরকার প্রদত্ত সুযোগ সুবিধা বিআরইবির সঙ্গে সমানভাবে পরিপালন, সাপ্তাহিক ছুটি একদিনের পরিবর্তে ২ দিন এবং পদোন্নতি ও অন্যান্য সুযোগ সুবিধার ক্ষেত্রে বিআরইবির সঙ্গে সমন্বয় চান তারা। দাবি আদায় না হলে কঠোর আন্দোলনের হুঁশিয়ারি দেন পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তারা।
মাঠে থাকার কথা, আজকে অফিসে থাকার কথা, অফিসে বাদ দিয়ে আজকে আমরা আঙিনায় দাঁড়িয়েছি। কি জন্য দাঁড়িয়েছি? যে আমাদের দুইটা দাবি, আমাদের অভিন্ন সার্ভিস কোড এবং আমাদের যারা অনিয়মিত আছে তাদের চাকরি নিয়মিত করতে হবে।
আমাদের যে গ্রাহকদের নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ থেকে আমরা আজ বঞ্চিত করছি, আমাদের কর্মীরা পাখির মতো মারা যাচ্ছেন। আমরা আর কর্মী হারাতে চাই না।
দাবি অভিন্ন সার্ভিস কোড এবং সকল চুক্তিভিত্তিক এবং অনিয়মিতদের নিয়মিত করে প্রধানমন্ত্রী আমাদের আশ্বাস দিবেন, আমরা সম্মানের সহিত আমরা কানামোনা উপাধি থেকে মুক্তি পেয়ে সম্মানের সহিত আমরা কর্মস্থলে ফিরব, নতুবা আমরা কর্মস্থলে ফিরব না।